আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম নতুন একটা বাজেট কিলার স্মার্টফোন, imam i8, 3GB RAM, 32GB storage। মাত্র ২৭০০ টাকায় এই ফোনের ফিচার শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আগে আমরা যে ফোনগুলো ব্যবহার করতাম, যেমন Smile Q8, সেখানে ইউটিউব, WhatsApp ঠিকমতো চালানো যেত না। কিন্তু ইমাম i8-এ আছে android 10, মানে এখন আপনি সরাসরি ইউটিউব, WhatsApp, Facebook সব কিছু ব্যবহার করতে পারবেন একদম সহজে। 6 ইঞ্চির বড় ডিসপ্লেতে পাবেন একদম ক্লিয়ার ভিউ। ভিডিও দেখা, অনলাইন ক্লাস করা বা দৈনন্দিন ইউজের জন্য একদম পারফেক্ট। সাথে আছে 3GB RAM এবং 32GB storage. এই দামে এমন কনফিগারেশন সত্যি অবিশ্বাস্য। সবচেয়ে মজার বিষয় হল, Smile Q8 থেকে মাত্র ২০০ টাকা বেশি দামে আপনি পাচ্ছেন একদম নতুন লুক, বড় স্ক্রিন, আপডেটেড সফটওয়্যার আর ইউটিউব বা WhatsApp সাপোর্ট। মূল্য মাত্র ২৭০০ টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ৮০ টাকা, ঢাকার বাইরে ১৩০ টাকা। Shop address: Offer Telecom, Haji Yusuf Ali super market, shop number 25, Cherag Ali, Tongi. মনে রাখবেন, এটা একটি স্মার্টফোন যা এই দামে সত্যই ভ্যালু ফর মানি। তবে একটা ছোট্ট জিনিস আগে থেকেই জেনে রাখুন, ফোনটিতে Mobile data মানে সিম ইন্টারনেট Smile Q8-এর মতোই কাজ করে না, কিন্তু WiFi দিয়ে ইউটিউব বা WhatsApp চালাতে পারবেন একদম স্মুথলি। তাই যারা কম দামে ইউটিউব বা WhatsApp চালানোর জন্য একটা ভালো ফোন খুঁজছেন, imam i8 হবে পারফেক্ট চয়েস। এখনই অর্ডার করুন Offer Telecom থেকে। বিশ্বাসের সাথে কিনুন, অফারে জিতুন।